এটি একটি হিমালয়ান টার। এদের শিংগুলি কি সুন্দর বাঁকানো পেঁচানো পেঁচানো। এদের গলার লোমগুলি বেশ বড় বড় হয়। পাহাড়ি রাস্তায় বা পাহাড়ে এরা খুব সহজেই ভালোভাবে চলাফেরা করতে পারে। এদের পায়ের খুরগুলি বেশ শক্ত হয়। যেহেতু পাহাড়ি অঞ্চলে এদের বসবাস, পাহাড়গুলি তো শুধু পাথর, সেখানে তো মাটি দেখা যায় না, তাই এদের খুরগুলি খুব শক্ত হয়, খুব ধারালো। এরা শীত প্রধান দেশে এদের বসবাস। এদের দেখতেও খুব সুন্দর হয়।